দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পরশু মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ একটা ঘোষণা করেছেন, একটা কাটিগড়া সম্পর্কে বলেছেন যে অসমের কোনো ভূমিপুত্রকে টিকিট দেওয়া হবে। অর্থাৎ তিনি আকার ইঙ্গিতে বোঝাতে চাইলেন যে কমলাক্ষ দে পুরকায়স্থকে কাটিগড়া টিকিট দেওয়া হবে, কারণ স্থানীয় প্রার্থীর একটা দাবি উঠছিল, কিন্তু সেই দাবিকে তিনি ঠিক মেনে নিচ্ছেন না, সেটা তিনি বুঝিয়ে দিলেন এবং তিনি আসামের ভূমিপুত্র। এবার আসামের ভূমিপুত্র সবাই, কাটিগড়া স্থানীয়রাও আসামের ভূমিপুত্র, কিন্তু যেহেতু এখানে কমলাক্ষ একজন প্রবল দাবিদার, তাই অনেকেই ধরে নিয়েছেন যে কমলাক্ষই টিকিট পাচ্ছেন। আমি আসলে কাটিগড়া নিয়ে আজকে আলোচনাটা করছি না। তারপর বড়খলা নিয়ে একটা কথাবার্তা এখন শুরু হয়েছে। বড়খলাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখা গেছে কিশোরনাথকে, এবং কিশোরনাথকে ঘনিষ্ঠভাবে দেখা যাওয়ার পর একটা জল্পনা শুরু হয়েছে যে কিশোরনাথ হয়তো টিকিট পেয়ে যেতে পারেন। দর্শকরা, বড়খলার ব্যাপারটা একটু অন্যরকম। বড়খলা অনেক সমীকরণের উপর এবার বড়খলা নির্ভর করছে। বড়খলাতে কিশোরনাথ দাবিদার আছেন, অমরেন্দু দাস আছেন, আশিস আছেন, আশিস হালদার আছেন এবং অনুরাধা দেব আছেন। অনুরাধা দেবের পেছনে কৌশিক রায় এবং অমিতাভ রায়ের একটা সমর্থন রয়েছে এবং তিনিও বেশ ভালোভাবে আমরা দেখছি গত কয়েকদিন থেকে বড়খলার আনাচে কানাচে যাচ্ছেন। এবং আরেকজন, কিন্তু এই আসনটা হিন্দিভাষী অধ্যুষিত আসন হলেও এখানে কিন্তু হিন্দিভাষী দাবিদার বলতে একজনই আছেন, তিনি হলেন ভোলানাথ যাদব। তো সব কিছু মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে বড়খলার। আর ঠিক এরকম একটা সময়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কিশোরনাথের এয়ারপোর্টে আলাদাভাবে কথা বলা, এসবের পর একটা ধারণা প্রতীয়মান হচ্ছে, তাহলে কি কিশোরনাথ টিকিট পাচ্ছেন? দেখুন, টিকিট কে পাচ্ছেন না পাচ্ছেন এটা বলার সময় এখনো আসেনি। তবে এটা ঠিক যে এই যে মুখ্যমন্ত্রীর এই সফরের পর আমরা যেটা চিত্র আমাদের সামনে আসলো, এতে একটা কথা স্পষ্ট যে পাল্লাটা কিছুটা হলেও কিশোরনাথের দিকে ভারী রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই যে বড়খলার যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, বড়খলাতে জটিল সমীকরণ রয়েছে। কিভাবে রয়েছে আমি আগেও বলেছি, আবারও বলছি। প্রথমত, উধারবন্দে যদি রাজদীপ গোয়ালাকে টিকিট দেওয়া হয়, তাহলে বড়খলাতে বাংলাভাষী কাউকে টিকিট দিতেই হবে, কারণ না হলে একটা কথা উঠে যাবে। এবং যদি বড়খলায় কোনো কারণে রাজদীপ গোয়ালাকে টিকিট না দেওয়া হয়, যদি কোনো কারণে মিহির সোম বা কোনো বাংলাভাষী কেউ টিকিট পেয়ে যান, তাহলে বড়খলাতে হিন্দিভাষী কেউ টিকিট পাবেন এবং সেক্ষেত্রে ভোলানাথ যাদব একমাত্র দাবিদার হিসাবে তার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এইগুলো সমীকরণ কিন্তু রয়েছে এবং আপনারা যদি প্রতিটা সমীকরণকে ভালোভাবে বিশ্লেষণ করেন, তাহলে বড়খলা কি হবে না হবে সেটা অনেকটা উধারবন্দের উপর নির্ভর করছে।
মুখ্যমন্ত্রী কাটিগড়ায় যেভাবে একটা ইঙ্গিত দিয়েছেন কমলাক্ষের পক্ষে, সেরকম ইঙ্গিত কিন্তু বড়খলায় তিনি কারো পক্ষে দেননি, এটা ঘটনা। কিন্তু কিশোরনাথ যেভাবে তার সঙ্গে কথা বলছিলেন বা ঘনিষ্ঠ হচ্ছিলেন, তাতে একটা কথা স্পষ্ট যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে কিশোরনাথই অন্যদের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে। কিশোরনাথ আপনারা জানেন যে গত 2016 থেকে 2021 সাল পর্যন্ত বিজেপি বিধায়ক ছিলেন বড়খলা থেকে। কিন্তু সেই বড়খলা আজকের বড়খলা এক নয়। বড়খলাতে আজকে যে মূল যে ভোটটা হলো চাতলা মণ্ডল এবং তাপাং। চাতলা এবং তাপাং প্রবলভাবে হিন্দু গরিষ্ঠ। এই দুইটা মণ্ডলে যার জনপ্রিয়তা বেশি বা প্রভাব বেশি, তিনি টিকিট পাবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তিনি পুরনো বড়খলার হলেও এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তাকে বেশি মনোনিবেশ করতে হচ্ছে চাতলা অঞ্চলে, চাতলা এবং তাপাং অঞ্চলে, যেটা নতুনভাবে বড়খলা কেন্দ্রে অন্তর্ভুক্ত হয়েছে। ঠিক এরকম প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে হোক, যে কোনোভাবে হোক, অনুরাধা দেবকে ময়দানে নেমেছেন এবং তিনি কাজ করছেন। তো তাই বড়খলার টিকিটটা একটা জটিল পরিস্থিতিতে রয়েছে। আশিস হালদার আছেন। আশিস হালদার এখানে আসার কারণ হলো, তিনি যে অঞ্চলে ভোট পেয়েছিলেন সোনাইতে, সেই অঞ্চলটা পুরোপুরি বড়খলা এসে গেছে, তাই তিনিও এখানে টিকিটের একজন দাবিদার হিসাবে এসেছেন। এবং যদি আমরা বড়খলার পুরো বিষয়টা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারি, এবং আরও কিছু নাম আমি হয়তো এই মুহূর্তে ভুলে গেছি, কঙ্কনারায়ণ শিকদারও আছেন এই দৌড়ে। কিন্তু বড়খলা সম্পর্কে মুখ্যমন্ত্রী কিচ্ছু না বললেও কিশোরনাথের সঙ্গে, যেটা আমি একটু আগে বললাম, কিশোরনাথের সঙ্গে তো একসঙ্গে থাকা, তারপরে কিশোরনাথ জিন্দাবাদ ধ্বনি যেভাবে উঠে এলো, এবং মুখ্যমন্ত্রী বেশ ভালোভাবেই তার সঙ্গে কথা টথা বললেন, এই সমস্ত কিছুর পর আপাতত এই ধারণাটা করে নেওয়া যেতে পারে যে এখন পর্যন্ত কিশোরনাথ অনেকটা এগিয়ে আছেন। যদিও অন্য প্রার্থীরাও অনেকটা এগুচ্ছেন, কিন্তু বড়খলা কেন্দ্রের যে, বড়খলা আসনের যে সমীকরণ, তারপরে একটা কথা বড়খলাতে, সেটা হলো যে অমিত কালোয়ার কংগ্রেসের প্রার্থী হতে পারেন। অমিত কালোয়ার কংগ্রেসের প্রার্থী হলে এখানে বিজেপি যদি কোনো বাংলাভাষী প্রার্থী দেয়, তাহলে কিন্তু ভোট বিভাজনের একটা সম্ভাবনা রয়েছে। যদি অনেকে বলবেন যে আমি এইগুলো কথা বলে হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করছি, দেখুন, আমি তৈরি করছি না, কিন্তু এগুলো তো ভোটের বাস্কে এগুলো আসে, ধর্ম আসে, জাত আসে, পাত আছে, তারপর নিজের মানুষ, পরের মানুষ, বহিরাগত, স্থানীয়, নানা ধরনের ইস্যু ভোটের সময় কাজ করে। এবং এক্ষেত্রে বড়খলায় যে করবে না, তার নিশ্চয়তা কে দেবে? এবং অমিত কালোয়ার যেভাবে গ্রামে গঞ্জে একটা জনসংযোগ তৈরি করছেন, এবং তিনি রাজনীতির মানুষ নন, তারপরও আমরা দেখছি যে বিভিন্ন প্রতিটি বাগান অঞ্চলে বা গ্রামে গঞ্জে তিনি একটা জনসংযোগ তৈরি করেছেন। ঠিক এরকম একটা প্রেক্ষাপটে অমিত কালোয়ারকে আটকাতে গেলে বিজেপি যদি এখানে কোনো শক্ত হিন্দিভাষী প্রার্থী প্রজেক্ট না করে, তাহলে কিন্তু বিজেপির জন্য এই আসনটা জেতাটা খুব কঠিন হয়ে দাঁড়াবে, এটা কিন্তু ঘটনা।
এই যে কংগ্রেসের অমিত কালোয়ারকে আটকানোর জন্য বিজেপির একজন হিন্দিভাষী প্রার্থীর প্রয়োজন, এবং এই কথাটা, এবং এই ক্ষেত্রে একমাত্র একজনই ব্যক্তি রয়েছেন এখানে যিনি টিকিটের দাবি জানিয়েছেন, তিনি ভোলানাথ যাদব। এই কথা আমি আপনাদের আবার বলছি। এবং ভোলানাথ যাদবের যে আমরা ব্যাপারটা দেখছি, তিনি প্রথমে 2011 সালে সোনাইয়ের টিকিটের দাবি জানিয়েছিলেন, কিন্তু তিনি পাননি। দলের দীর্ঘদিনের তিনি কর্মী এবং প্রচণ্ড জনসংযোগ করে যাচ্ছেন গ্রামে গঞ্জে বড়খলা এলাকার। এবং কবীন্দ্র পুরকায়স্থের যখন নির্বাচনগুলো হতো, তখন তিনি যে এলাকাতে আছেন, অর্থাৎ সেই চাতলা মণ্ডল এলাকায় বিজেপি যখন একটা সভা করতে পারতো না, সেই সময় তিনি বিজেপির সভার আয়োজন করেছিলেন এবং তার দলের প্রতি একটা ত্যাগ আমরা লক্ষ্য করেছি গত কয়েক বছরে। এবং একবার ইভিএমের চুরি তিনি আটকেছিলেন একবার, এবং তিনি দলের জন্য জেলও খেটেছিলেন। তো এক্ষেত্রে তিনি একজন শক্তিশালী প্রার্থী হতে পারেন। যদি বড়খলায়, যদি উধারবন্দ, যদি বড়খলাতে হিন্দিভাষী দেওয়া হয়, তাহলে তার দাবিটা কিন্তু প্রথম আসছে। আবার এটাও ঠিক, যদি রাজদীপ গোয়ালা উধারবন্দের টিকিট পেয়ে যান, তাহলে বড়খলায় বাংলাভাষী কাউকে দিতে হবে এবং সেই ক্ষেত্রে কিশোর নাথ যেন একটা এগিয়ে থাকবেন, সেটা বলার অপেক্ষা রাখে না। দর্শকরা, রাজনীতি এমন একটা বিষয়, বিশেষ করে ভোটের রাজনীতি, অনেকগুলো বিশ্লেষণ, অনেকগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হয়। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে যে হিন্দু মাত্র বিজেপিকে ভোট দিয়ে দেবে, যার জন্য আমরা সবাই বলছি যে এই ডিলিমিটেশনের পর প্রতিটি আসন বিজেপির জন্য নিরাপদ। কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রতিটি আসন বিজেপির জন্য নিরাপদ কথাটা যেভাবে সামনে থেকে শোনা যায়, ভেতরে কিন্তু অনেকগুলো ব্যাপার আছে। এবার যেভাবে বিজেপির প্রার্থিত্ব নিয়ে একটা সংঘাত চলছে বিভিন্ন আসনে, এটা কিন্তু আগে হয়নি। দেখা যাচ্ছে একজন প্রার্থীর বিরুদ্ধে বাকিরা সংঘবদ্ধ হচ্ছেন, বিদ্রোহ ঘোষণা করছেন, র‍্যালি করছেন। এরকম দৃশ্য কিন্তু বিজেপিতে আমরা আগে দেখিনি। আমি দীর্ঘ 3 দশক থেকে সাংবাদিকতা করছি, বিজেপি রাজনীতিকে আমি খুব সামনে থেকে দেখেছি। এবার যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু বিজেপি রাজনীতিতে আমি আগে দেখিনি। এবং এই যে কাটিগড়ায় যেটা মুখ্যমন্ত্রী বললেন, এবং এর আগে যেভাবে হুঙ্কার দেওয়া হয়েছিল স্থানীয়দের পক্ষ থেকে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণার পর আমরা দেখছি স্থানীয়দের মধ্যে থেকে তেমন কোনো প্রতিবাদ উঠে আসছে না। অর্থাৎ কে দাঁড়াবেন, কে না দাঁড়াবেন, এটা বিজেপি ঠিক করে দেবে দিসপুর থেকে বা মুখ্যমন্ত্রী নিজে ঠিক করবেন। স্থানীয় সংগঠন বা স্থানীয় যারা সংগঠনে আছেন বা স্থানীয় নেতা বা স্থানীয় জনগণের মতামত নেওয়ার তেমন কোনো প্রয়োজন পড়বে না। এটাও বোঝা গেল এই কথা থেকে। যাই হোক দর্শকরা, আমি বড়খলার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আপনাদেরকে আগেই বলেছি যে সর্বশেষ যেগুলো তথ্য থাকবে, এগুলো আমি আপনাদের সামনে KhullamKhulla-র মাধ্যমে তুলে ধরবো। নমস্কার।